নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগতম জানাই। ইউনিভার্সের তরফ থেকে আপনাদের আজ এমন বিশেষ বার্তা পাঠানো হয়েছে যা অবহেলা করার নয়। তাই বন্ধুরা, প্রথমেই বলবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে thank you universe লিখতে ভুলবেন না। আজ আমি আপনাদের ইউনিভার্সের যে তথ্য জানাতে চলেছি তা বিশেষ গুরুত্বপূর্ণ। এমন লক্ষণ যা ঈশ্বর আমাদেরকে দেখান কিন্তু আমরা তা বুঝে উঠতে পারি না। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, অপেক্ষা করি, ধৈর্য রাখি, জীবনে সংগ্রাম করি। আজকের ইউনিভার্সের এই গুপ্ত বার্তা যা নির্বাচিত লোকেরাই জানতে পারবেন। মহাবিশ্ব সর্বদাই আমাদের সংগ্রাম দেখেন এবং আমরা কতটা ধৈর্য রাখতে পারি তার পরীক্ষা নেন। এত ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনার জীবন অতিবাহিত হচ্ছে, এর অর্থই হলো ঈশ্বর আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। আপনার ধৈর্য গুণ বাড়ছে এবং আপনার মধ্যে ধীরে ধীরে শক্তি সঞ্চিত হচ্ছে, আর এর ফলেই আপনার মধ্যে তৈরি হচ্ছে এক বিশ্বাস, যে বিশ্বাসের বলেই আপনি এগিয়ে যেতে সক্ষম হবেন। আপনার মধ্যে এক শক্তি সঞ্চিত হচ্ছে, যে সঞ্চিত শক্তি এখন প্রভাবশালী শক্তিতে পরিণত হতে চলেছে। আপনার জন্য ঈশ্বরের যা পরিকল্পনা রয়েছে তা আপনার চিন্তার থেকেও অনেক বড় হবে। অর্থাৎ আপনি যা চিন্তা করছেন, যা চাইছেন, তার থেকেও আপনি বেশি পাবেন, কারণ আপনার ধৈর্য গুণ বৃদ্ধির সাথে সাথে ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস, আপনার আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটেছে। তাই তো ঈশ্বরের তরফ থেকে, অর্থাৎ এই মহাবিশ্বের থেকে আপনার জন্য এই সুখের সময় উপস্থিত হয়েছে। যেমন পৃথিবী থেকে কোনো কিছু ওপরে উঠতে বাতাসের সাহায্য নেয়, একইভাবে ঈশ্বরও চান আপনাদের ঈশ্বরের প্রতি যেন বিশ্বাস সুদৃঢ় হয়, অর্থাৎ আমাদের যেন ঈশ্বরের প্রতি বিশ্বাস সুদৃঢ় হয়, গভীর হয়, আধ্যাত্মিক জগতে আমরা যেন প্রবেশ করতে পারি। ধীরে ধীরে পাওয়া আমাদের কষ্ট যখন আমরা সহ্য করার ক্ষমতা তৈরি করে ফেলি, তা আমাদের সহনশীলতাকে আরও শক্তিশালী করে তোলে, যার ফলে আমরা জীবনে এগিয়ে যেতে সক্ষম হই এবং সমস্ত বাধা বিপত্তি সহজেই অতিক্রম করতে পারি।
বিশ্বাস, এই বিশ্বাস মনের মধ্যে রাখতে হবে। সর্বদা ভাবতে হবে, বিশ্বাস ছাড়া আমরা কখনোই ঈশ্বর লাভ করতে পারবো না। ক্লান্ত হলে চলবে না, সাহস রেখে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। আর যদি আমরা এটি করতে পারি, তাহলে সময় আমাদের ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ করে দেয় এবং ঈশ্বরের পরিকল্পনা মতোই আমাদের জীবন অগ্রসর হতে থাকে। মনের মধ্যে সর্বদা আশা রাখতে হবে, কারণ আশা ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না। তাই আশাহত কখনোই হবেন না। আর আপনার আশা পূরণের সময় এসে গেছে। আপনার আশাই আপনার ইচ্ছে পূরণে সাহায্য করবে আর আপনাকে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনে পথ খুলে দেবে। নতুন নতুন দরজা আপনার জন্য খোলা হচ্ছে। আপনার ভবিষ্যৎ এখন উজ্জ্বল। আপনি অনেক পথ পাড়ি দিয়ে ঈশ্বরের দোরগোড়ায় এসে পৌঁছে গেছেন। আপনার জন্য সেই গোপন দরজা খোলা হয়েছে। তাই তো এবার আপনি সেই গোপন দরজায় প্রবেশ করে ঈশ্বরের সঙ্গে, স্বয়ং এই মহাবিশ্বের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং নিজের জীবন সহজেই পরিবর্তিত করতে পারবেন। আমরা আমাদের জীবনে কোনো না কোনো এমন খারাপ সময়ের মধ্যে দিয়ে যাই, যে সময় অপেক্ষা ছাড়া আর কিছুই থাকে না। আর সেই সময় অপেক্ষায় যেন আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। সেই সময় আমাদের স্বপ্ন পূরণ বা লক্ষ্যে পৌঁছানো বেশ কঠিন বলে মনে হয়, কিন্তু সময় আমাদের বুঝিয়ে দেয় যে এই বাস্তব জীবনে আমাদের ধৈর্য যত আমরা রাখতে পারবো এবং যত আমরা পজিটিভ চিন্তা করতে পারবো, সফলতা তত শীঘ্রই আমাদের সম্মুখে এসে উপস্থিত হবে। এটি হয়তো ঈশ্বরের নেওয়া আমাদের আত্মপরীক্ষা, আর এই আত্মপরীক্ষাই আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রচেষ্টা, আমাদের ধৈর্য, আমাদের সহনশীলতাই আমাদেরকে অগ্রসর হতে এবং উন্নতি করতে সাহায্য করবে। আপনি যদি সঠিকভাবে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে পারেন এবং আপনি প্রচেষ্টা করে জীবনকে অগ্রসর করতে পারেন, জীবনে প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন, কখনোই আপনার প্রচেষ্টা বৃথা হবে না।
ঈশ্বরের পরিকল্পনা হয়তো আপনার আমার চিন্তাভাবনা থেকে অনেক বেশি, যা আপনিও জানেন না, আমিও জানি না, কিন্তু সময় আমাদের বুঝিয়ে দেয় এবং সময় আমাদের জীবনে এমন ঘটনা ঘটিয়ে আমাদের জানতে সাহায্য করে যে কী ঘটছে বা কী ঘটবে। সময়ের সম্মুখে এসে উপস্থিত হয়ে আমরা অনেক সময় আকস্মিক দুর্ঘটনা বা কোনো ভালো ঘটনারও সম্মুখীন হয়ে যাই। হঠাৎ করেই জীবনে আসা নানান পরিবর্তন এর উদ্দেশ্যই হলো আপনার সাথে ভালো কিছু ঘটবে। আর ভালো কিছু ঘটার আগে খারাপটা ঘটবে না, এটা তো হতেই পারে না। কারণ আপনার সাথে যদি খারাপ কিছু না ঘটে তাহলে আপনি ভালোর মর্ম কখনোই বুঝতে পারবেন না। আর মানুষ মানেই মরণশীল। এবার আপনি যদি মনে করেন যে আপনার কাছের মানুষ আপনাকে ছেড়ে চলে গেল, তাহলে আপনাকে বুঝতে হবে এটা আপনার জীবনের পরীক্ষা নয়, এটা যে ব্যক্তি পৃথিবী ছেড়ে চলে গেল তার আয়ু ওইটুকুই ছিল, ঈশ্বর তাকে ওইটুকু সময়ের জন্যই পৃথিবীতে পাঠিয়েছিলেন। তবে আকস্মিক কোনো দুর্ঘটনা বা এমন কোনো ঘটনা যে ঘটনায় আপনি বিভ্রান্ত হয়ে যেতে পারেন, চঞ্চল হয়ে উঠতে পারেন, হয়তো আপনার চাকরি চলে গেল কিংবা আপনার সন্তান পরীক্ষায় ভালো ফল করতে পারল না, এই রকম পরিস্থিতিতে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, বিচলিত হয়ে উঠি। কিন্তু আমরা এটা ভাবি না যে আমার যে কর্ম, যে জায়গায় আমি কাজ করছি, একটা কাজের জায়গা নষ্ট হয়েছে, তার মানে হয়তো আপনি আরও কোনো ভালো সুযোগ জীবনে পাবেন। তাই সেই ভালো সুযোগ খুঁজুন, এগিয়ে যান না সাফল্যের দিকে, চিন্তা করুন না পজিটিভ ওয়েতে, ভাবুন যে আপনার সাথে এই ঘটনাটা ঘটেছে, তার মানে আপনি আরও ভালো কিছু পাবেন। আর এই যে চিন্তা, আপনার ভালো কিছু পাবার আশা, সেটি বাস্তবে পরিণত হবে। পরীক্ষায় যে বাচ্চা রেজাল্ট খারাপ করলো, সেই মাও মন থেকে অনেক দুর্বল হয়ে পড়ল বা শিশুটিকে এমনভাবে বলল বা আচরণ করলো যে সেই মুহূর্তে শিশুটিও দুর্বল হয়ে গেল। কিন্তু না, এটা করা ঠিক নয়। আপনি দুর্বলতা দিয়েই এবং আপনার মনোবল নিজেও হারাচ্ছেন এবং আপনার শিশুর মনোবলও হারাচ্ছেন।
আপনাকে এই সময় পজিটিভ চিন্তা করতে হবে যে আজ আপনার শিশু খারাপ ফল করেছে, তার মানে আগামী দিনে আপনার শিশু আরও ভালো কিছু করবে। আপনাকে নিজেকে এই পজিটিভ চিন্তা করতে হবে এবং এই একই ইতিবাচকতা আপনার সন্তানের মস্তিষ্কেও প্রবেশ করাতে হবে। তাকে বোঝাতে হবে যে এটা কিছুই নয়, তুমি এর থেকেও ভালো কিছু করতে পারো। আপনি সর্বপ্রথম নিজে এই চিন্তা করুন এবং আপনার আশেপাশে আপনার প্রিয় মানুষজনদের মধ্যেও এই ইতিবাচক চিন্তার প্রতিফলন ঘটান। দেখুন, জীবন হবে সুন্দর, সুখের, আনন্দের, উৎসাহের, উদ্দীপনার। কোনো বাধাই আপনার জীবনে গুরুত্ব আনবে না। তখন আপনি সমস্ত বাধা অতিক্রম করার এক শক্তি অর্জন করতে পারবেন আর সর্বক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন। আজকের ইউনিভার্স বার্তা এক শিক্ষণীয় বার্তা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। Thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব। শতকোটি প্রণাম জানাই।